Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে আমি সুমিত স্যার তোমাদের জন্য আরও একটা খুশির খবর নিয়ে হাজির। আপাতত অনেকেই খবর পেয়ে গেছো, অনেকেই তাদের অ্যান্সার কি দেখা শুরু করে দিয়েছো। তো সেটি হচ্ছে ভোটের আগে সরকারের একের পর এক ধামাকাধার নিউজ আমাদের সামনে আসতে চলেছে এবং আসছেও। আর তার মধ্যেই আজকে কিন্তু পাবলিশড হয়ে গেল দু হাজার তেইশ সালে হওয়া টেটের রেজাল্ট, অর্থাৎ টেটের অ্যান্সার কি, রেজাল্ট বলা ভুল হবে, টেটের অ্যান্সার কি বললেই বেটার হবে। টেটের অ্যান্সার কি কিন্তু পাবলিশড হয়ে গেল। তাই তোমরা যারা যারা দু হাজার তেইশ সালে চব্বিশে ডিসেম্বর সম্ভবত টেট পরীক্ষাটি হয়েছিল, সেই টেটের যারা যারা টেট পরীক্ষাটি দিয়েছো তারা অবশ্যই তোমাদের কোশ্চেনের বুকলেট মানে কোশ্চেনটি বার করো এবং বুকলেটের নাম্বার অনুসারে তোমরা কিন্তু তোমাদের অ্যান্সার মিলিয়ে নাও, কারণ অ্যান্সার কিন্তু অ্যান্সার কি দিয়ে দিয়েছে, ঠিক আছে। এবং পুজোর পরেই আমাদের কিন্তু জারি হতে চলেছে প্রায় সাড় মানে তেরো হাজারের ওপরেও শিক্ষক নিয়োগের, অর্থাৎ তেরো হাজার চারশো একুশ শূন্য পদ ঘোষণা করেছে আমাদের কমিশন থেকে, এবং সেই তেরো হাজার চারশো একুশটি শূন্য পদে নিয়োগও কিন্তু করা হচ্ছে বা করা হবে, এরকমই কিন্তু খবর রয়েছে। তো তারই মধ্যে আমরা কিভাবে আমাদের অ্যান্সার কি চেক করব একবার আমরা দেখে নিই। তো প্রথমেই আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে, যেটা হচ্ছে W W W W B B P E dot W B dot gov dot in. এই যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে যাও। সেই ওয়েবসাইটে গেলেই প্রথমেই তোমরা দেখতে পাবে, দেখো কি আছে, চব্বিশ তারিখের নিউজ, যে final answer key of TET দু হাজার তেইশ। এই যে তুমি দেখতে পাচ্ছ, এইখানে তোমাদের এই ফর ডিটেলস অপশানে ক্লিক করলেই তোমরা দেখবে এইরকম তোমাদের অ্যান্সার কি বেরিয়ে যাবে, টোটাল ছটা পেজের। সেখানে কি করা হয়েছে একদম এখানে পরিষ্কার লেখাই রয়েছে যে final answer key to all question code of TET দু হাজার তেইশ, such final answer key stand determined in term of opinions, comments, suggestion of subject expert committees. The subject expert committees examined all deputies. ঠিক আছে, একদম পরিষ্কার এখানে নর্মালি লেখা আছে, আমি একদম পরিষ্কার বলে দিই লেখাপত্রগুলো, যে দু হাজার তেইশ সালের যে অ্যান্সার কিটা পাবলিশ হলো সেটা পাবলিশ করেছেন সমস্ত কিছু বিচার বুদ্ধি করেই, যেখানকার যে suggestion expert subject expert team committees রয়েছে তারা এটাকে পাবলিশ করেছেন। তো আমরা একবার একটু দেখে নেব কি আছে। ফার্স্ট অফ অল প্রথমে বুকলেট সিরিজ কোড বলে দিই, এ ওয়ান, অর্থাৎ যাদের এ ওয়ানে আছে, মানে এ যাদের বুকলেট কোড, ঠিক আছে, তো তাদের দেখবে তোমাদের কোশ্চেনের কোশ্চেনটা বার করো, দেখো ওপরে A B C D E এরকমভাবে বুকলেট কোড আছে, ঠিক আছে। সেই কোডে যাদের বুকলেট কোড হচ্ছে এ রয়েছে তাদের এখানে পরিষ্কার দেড়শোটা কিন্তু কোশ্চেনের অ্যান্সার বলে দেওয়া হয়েছে।
ঠিক আছে, একদম পরিষ্কারভাবে আমরা দেখতে পাচ্ছি। এখানে তোমাদের মিলিয়ে দেখতে হবে, এখানে অনেকগুলো যেহেতু ল্যাঙ্গুয়েজ রয়েছে, অর্থাৎ সেই ল্যাঙ্গুয়েজটা তোমাদের মিলিয়ে দেখতে হবে। চাইল্ড ডেভেলপমেন্ট সবার একই থাকছে, এটা আমরা সবাই জানি, ঠিক আছে। ম্যাথমেটিক্স এটা সবারই থাকছে, এনভায়রনমেন্ট এটা সবারই থাকছে। এবার যেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ, সেখানে ল্যাঙ্গুয়েজে বেঙ্গলি, হিন্দি, ওড়িয়া, তেলেগু, নেপালি, উর্দু, সান্তালি, ঠিক আছে, এই কটা যে ল্যাঙ্গুয়েজ, সেই ল্যাঙ্গুয়েজের যে কোশ্চেন মার্কসগুলো সেইগুলো এখানে কিন্তু লেখা রয়েছে। অর্থাৎ যারা পেপার ওয়ানে মানে হচ্ছে ল্যাঙ্গুয়েজে যারা হিন্দি নিয়েছে তাদেরও একত্রিশ নম্বর থেকে শুরু হচ্ছে, যাদের যারা ওড়িয়া নিয়েছে তাদেরও একত্রিশ নম্বর থেকে শুরু হচ্ছে। এইরকমভাবে একদম সান্থালি পর্যন্ত সকলের ল্যাঙ্গুয়েজ ওয়ান একই জায়গায় রাখা হয়েছে, ঠিক আছে। তো সেইগুলোর যে অ্যান্সার কি রয়েছে, যে কোনটা হবে, একের উত্তর ডি হবে, দুইয়ের উত্তর বি হবে, সি এর উত্তর ডি হবে, এইভাবে কিন্তু অ্যান্সার কি পাবলিশড হয়ে গেছে, তোমরা একবার চেক করে নেবে, ঠিক আছে। যাদের Booklet কোড হচ্ছে বি মানে বি টু, তাদের ক্ষেত্রেও একই ফরম্যাটে কোশ্চেন হয়েছে এবং একই ফরম্যাটে কিন্তু অ্যান্সার রয়েছে পুরো দেড়শোটি, ঠিক আছে। যাদের কোশ্চেন Booklet কোড হচ্ছে সি অর্থাৎ সি থ্রি, তাদের ক্ষেত্রে মানে সি রয়েছে, তারা এই অ্যান্সার কিটাকে দেখে নেবে। প্রত্যেকটা বুকলেটের ওপরেই কিন্তু Booklet কোড মেনশন করা আছে, তোমরা ডাউনলোড করে তোমরা কিন্তু তোমাদের অ্যান্সারটা মিলিয়ে নেবে, ঠিক আছে। এবার আছে কি কোশ্চেন বুকলেট যাদের হচ্ছে ডিতে ছিল তাদেরও সেমই রয়েছে, ওই একত্রিশ নম্বর থেকেই ল্যাঙ্গুয়েজ কিন্তু স্টার্ট হচ্ছে, একদম দেড়শো নম্বর পর্যন্ত রয়েছে। যাদের Booklet কোড হচ্ছে ই ফাইভ, ঠিক আছে, তাদের ক্ষেত্রে মানে এটা হচ্ছে তাদের সম্পূর্ণ অ্যান্সার কি, অর্থাৎ সবকটার ক্ষেত্রে সেম প্যাটার্নই রয়েছে, একত্রিশ থেকেই সবার ল্যাঙ্গুয়েজ ওয়ান অ্যান্সার কিন্তু শুরু হচ্ছে। তো সেইভাবেই তোমাদের কিন্তু একবার মিলিয়ে দেখতে হবে যে তুমি কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিয়েছো, ল্যাঙ্গুয়েজ ওয়ানটাই শুধু যে কোন ল্যাঙ্গুয়েজে দিয়েছো সেই ল্যাঙ্গুয়েজের কোশ্চেন অনুসারে কতগুলো অ্যান্সার হচ্ছে সেগুলো তোমরা প্রত্যেকে কিন্তু মিলিয়ে নেবে, ঠিক আছে। তাহলে খুশির খবর, এই পুজোর পরেই কিন্তু ঘোষণা হতে চলেছে প্রাথমিক মানে টেট মানে নিয়োগের বিজ্ঞপ্তি, যেখানে তেরো হাজার চারশো একুশটি শূন্য পদ কিন্তু জারি করা হয়েছে। তো সেই শূন্য পদে তোমাদের কিন্তু এবার লড়তে হবে, ঠিক আছে। টেট কোয়ালিফাই করেছো, এবার কিন্তু তোমাদের লড়তে হবে। তো এই যে বিষয়টা, তো সকলে একবার বন্ধু বান্ধবদের জানিয়ে দেবে। আর শুধু আপার মানে এই প্রাইমারি টেট নয়, এবার কিন্তু আপার প্রাইমারি টেটেরও কিন্তু পরীক্ষা হবে, বারবার বলা হচ্ছে। এরপরে আপার প্রাইমারি টেট। তাহলে দেখো সরকার কিন্তু ভোটের আগে সবকিছুরই নিয়োগের কিছু না কিছু জায়গা তৈরি করে দিল। একবার S L S T nine ten eleven twelve, এবার গ্রুপ সি গ্রুপ ডি, মাঝখানে অ্যানাউন্সমেন্ট হয়ে গেল দু হাজার তেইশের পেন্ডিং কেসটা, এবার নতুন বিজ্ঞপ্তি জারি করতে কোনো অসুবিধা নেই। আর এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে আপার প্রাইমারি, অর্থাৎ স্কুল ডিপার্টমেন্টের সম্পূর্ণ কিছু টিচার থেকে, প্রাইমারি টিচার থেকে শুরু করে হায়ার সেকেন্ডারি টিচার পর্যন্ত পুরো রিক্রুটমেন্ট, তার পাশাপাশি কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির কর্মীরও রিক্রুটমেন্ট কিন্তু হতে চলেছে। সুতরাং এই বছরটা দু হাজার ছাব্বিশ সালের ভোটের আগে তোমাদের কিন্তু যে কোনো একটা চাকরি পেতেই হবে, ঠিক আছে। আর আপার প্রাইমারি টেট এবার সামনে, ডাব্লিউবি টেট এবার কিন্তু সামনে তেরো হাজার চারশো একুশটি শূন্যপদ আসতে চলেছে তোমাদের এই প্রাইমারির ক্ষেত্রে, ঠিক আছে। সকলকে বোঝাতে পারলাম। আর আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে খুব মানে যেই সময় আমাদের এই রেজাল্টটি বেরিয়েছে, ঠিক আগামীকালই আমাদের কিন্তু টেট চ্যাম্পিয়ন ব্যাচের ক্লাসটা শুরু হচ্ছে। তোমাদের একবার আমি জানিয়ে রাখি, এই হচ্ছে আমাদের টেট চ্যাম্পিয়ন ব্যাচ। আর এই টেট চ্যাম্পিয়ন ব্যাচে আমাদের কিন্তু আগামীকাল, অর্থাৎ দেখতেই পাচ্ছ একদম লেখা রয়েছে কবে, আমাদের একদম কিন্তু লেখা রয়েছে পঁচিশ তারিখ থেকে কিন্তু এই ব্যাচের ক্লাস আমরা শুরু করতে চলেছি। একদম পঁচিশ তারিখ হবে কিন্তু এই ব্যাচের ক্লাস। তো সকলকে মনে রাখতে হবে। আর এই ব্যাচে তোমরা কি কি পাচ্ছ আমি একবার বলে দিই। আমরা দেখতে পাচ্ছ পঁচিশ তারিখ থেকে শুরু হচ্ছে। এই ব্যাচে তোমরা প্রত্যেকটা ক্লাস লাইভ পাবে। লাইভ ক্লাস হয়ে গেলে recorded video, mock test, P D F এবং সমস্ত সাবজেক্ট ওয়াইজ ক্লাস তোমরা কিন্তু এই ব্যাচে পাবে। আর এই টেট চ্যাম্পিয়ন হচ্ছে এমন একটি ব্যাচ যেখানে আমরা শুধুমাত্র আপার প্রাইমারি টেট নয়, তার সঙ্গে সঙ্গে সি টেট এবং ডাব্লিউবি টেটেরও সম্পূর্ণ আলাদা ব্যাচ এর মধ্যে ইনক্লুড করা রয়েছে। অর্থাৎ টেট চ্যাম্পিয়ন ব্যাচ আজকে তোমরা যারা নিচ্ছ তিনটে ব্যাচই কিন্তু একসঙ্গে পেয়ে যাবে। এবার তুমি যে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাইছো একবার নিজের মতো করে প্রস্তুতি নিতে পারবে। এই ব্যাচটা দাম কত? এই ব্যাচটার দাম হচ্ছে উনিশশো চব্বিশ টাকা এবং এই উনিশশো চব্বিশ টাকা হচ্ছে ওয়ান টাইম এবং এই ব্যাচের ভ্যালিডিটি হচ্ছে দুই বছর, অর্থাৎ মাত্র উনিশশো চব্বিশ টাকায় দু বছরের জন্য তোমরা এই ব্যাচটা কিন্তু কিনতে পারবে। তবে কেনার জন্য এবং দু বছর পাওয়ার জন্য তোমাকে একটা কুপন কোড ব্যবহার করতে হবে। কুপন কোড হচ্ছে ওয়াই থ্রি সিক্স এইট, অর্থাৎ ওয়াই তিনশো আটষট্টি কুপন কোডটা ইউজ করলেই তোমরা এই ব্যাচটা কিন্তু পেয়ে যাবে মাত্র উনিশশো চব্বিশ টাকায়। যেখানে দেখো প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ ক্লাস রয়েছে, Bengali, C D P, geography, history, math, polity, English, science এবং জিওগ্রাফির সম্পূর্ণ প্রিপারেশন ক্লাস। তো যারা যারা এই ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো তারা কিন্তু আজকেই নিয়ে নাও, কারণ ব্যাচটার ক্লাস শুরু হচ্ছে আগামীকাল থেকে। এবং যারা যারা ভর্তি হতে চাইছো ডিরেক্টলি কল করে ভর্তি হতে পারো। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। আরেকবার বলে দিই, eight zero one three four nine two six two six এই নাম্বারে অবশ্যই তোমরা কল করে ভর্তি হতে পারো। কোনো ইনফরমেশান দরকার হলে একদম হোয়াটসঅ্যাপে জাস্ট লিখে পাঠাতে পারো, সমস্ত ইনফরমেশান জানিয়ে দেওয়া হবে। আর আগামীকাল থেকে ব্যাচের প্রথম ক্লাস কিন্তু শুরু হতে চলেছে, তাই আপকামিং সামনে upper primary TET, W B TET এবং সি টেট পরীক্ষায় পাশ করার জন্য অবশ্যই এই ব্যাচটায় এনরোল করতে পারো, ঠিক আছে? তো চলো, বেস্ট অফ লাক, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং এইভাবেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে টেট রিলেটেড যাবতীয় অ্যানাউন্সমেন্ট হলে আগে সবার আগে তুমি জানতে পারো। তাই অবশ্যই এটাকে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ প্রত্যেককে, দেখা হচ্ছে আরেকটা নোটিফিকেশন শোতে। ধন্যবাদ প্রত্যেক।